সাই কমিটির আয় সদস্য তিনি বলেছেন যে যদি একশো শতাংশ বিষয় ঐক্যমত প্রতিষ্ঠা করতে হয় আমাদেরকে একমত জানাতে হয় তাহলে আলোচনা রাখার দরকার ছিল কি আপনি কি বলবেন এদিকে একদিকে আলী রিয়াদ সাহেব বলছেন যে তিনি রাজনৈতিক দলগুলোর উপরে ছেড়ে দিয়ে এখানে একটা তার কণ্ঠে ফুটে উঠেছে আদৌ কি এই সনদের কোনো দিক যাবে কি না আপনাকে অসংখ্য ধন্যবাদ ডক্টর রিয়াজ যেহেতু পলিটিশিয়ান না উনি ভিন্ন একটি দেশ থেকে ভিন্ন একটি প্রফেশন থেকে এসছেন ওনার কাছে হয়তো অল্পতে একটু হতাশ হয়ে যাওয়া মন দুঃখ পাওয়া কষ্ট পাওয়া হতে পারে হতে পারে জানি না আমি কিন্তু খুব আশাবাদী আশাবাদী কারণ আপনি দেখেন দুটো মাত্র জায়গায় এখন পর্যন্ত আমাদের আলোচনায় যা আমরা বুঝলাম এনসিসি বা কমিটি গঠন নিয়ে একটা মতদויততা আছে আর হচ্ছে আপার হাউসের কি পদ্ধতিতে সদস্যরা যাবে সেটা নিয়ে একটা মতদויততা আছে এই দুটো যদি আমরা একপাশে সরিয়ে রাখি আমরা কি দেখছি প্রাইম মিনিস্টারের টেনিয়ার অ্যাট বেস্ট 10 বছর হবে এক ব্যক্তি এর বেশি হবে না একমত হয়েছে বিএনপি ছাড় দিয়েছে আমরা দেখেছি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের ক্ষেত্রে বাই ক্যামেরাল পার্লামেন্ট একমত হয়েছে সকলে 70 অনুচ্ছেদ সংশোধন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট আমি তো পার্লামেন্টে ছিলাম অল্প সময়বাট ছিলাম সো 70 অনুচ্ছেদ যে এমপিদের দের হাতপা কিভাবে বাধে আমি জানি অন দ্য টপ অফ দ্যাট সত্তর অনুচ্ছেদে কিন্তু দলের ভুল ত্রুটি বা সরকারের ভুল ত্রুটি দলের না বিশেষ করে সরকারের ভুল ত্রুটি নিয়ে আলোচনায় কোনো বাধা নাই তারপরেও আমরা তিপ্পান্ন বছরে কাউকে এটা নিয়ে কোনো টু শব্দ করতে দেখি নাই এখন ভোটের যে বাধাটা ছিল সেটা উঠে যাচ্ছে এখানেও বিএনপি ছাড় দিয়ে সকল দল একমত হয়েছে একশোটা নারী আসনের ক্ষেত্রে দলগুলো একমত হয়েছে উচ্চ কক্ষের আসন একশো ডেপুটি স্পিকার আসবে বিরোধী দল থেকে বিএনপি মেনে সংসদীয় কমিটি কমিটিগুলোর যে প্রধান তারা বিরোধী দল থেকে ইম্পর্টেন্ট কমিটি ইম্পর্টেন্ট যে চারটা সরকারের হিসাব হিসাব এইগুলো চারটা বিরোধী দল মেনে নিয়েছে আপনি আমাকে বলেন মেনে নেওয়ার সংখ্যা কয়টা বা একমতের সংখ্যা কয়টা আর দ্বিমতের সংখ্যা কয়টা মোটা দেখে দ্বিমতের সংখ্যা দুটা এমসিসির গঠনটা আমরা একটু চিন্তা করি প্রাইম মিনিস্টার লিডার অফ দি অপোজিশন জি স্পিকার ডেপুটি স্পিকার চিফ জাস্টিস এবং তিন বাহিনী প্রধানের ছিল ওটা বাদ গেছে আপনি আমাকে বলেন একটা কমিটি যদি এরকম হয় যেখানে নির্বাহী বিভাগ বিরোধী দল আবার একই সঙ্গে আহ বিচার বিভাগ জড়িত অর্থাৎ শুধু বিচার বিভাগ না এখানে আইন বিভাগও কারণ প্রধানমন্ত্রী তো আইন বিভাগের সদস্য সো নির্বাহী বিচার আইন তিনটা বিভাগে এখানে যুক্ত হচ্ছে এই কমিটিটা কার কাছে জবাব দেবে প্রত্যেক আমরা তো জবদিহিতা চাইছি সকলের কাছ থেকে আমরা প্রধানমন্ত্রীর কাছ থেকে জবাবদিহিতা চাইছি আমরা স্পিকারের কাছ থেকে জবাবদিহিতা চাইছি আমরা বিচারপতিদের কাছ থেকে জবাবদিহিতা চাইছি যেই কমিটিটি সকলকে নিয়ে হচ্ছে এই কমিটিটি যদি কোনো ভুল সিদ্ধান্ত নেয় তাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তারা কাকে জব দেবে এক দুই হচ্ছে বাংলাদেশের বাস্তবতায় আসেন আমরা আলোচনা করি এটা ইভেন ভারতের ডেমোক্রেসিতে আমরা উন্নীত হই নাই যে শেখ হাসিনা ইস্যুতে কংগ্রেস বলেন বিজেপি বলেন তৃণমূল বলেন সবাই এক হয়েছে এক তো হয়েছে আমরা কিন্তু এখনো সেই ডেমোক্রেসি ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসি বা ব্রিটিশ ডেমোক্রেসি তো বহু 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 ওয়েস্টার্ন ডেমোক্রেসি অনেক দূরে আমরা ঘরের পাশের ভারতের ডেমোক্রেসিও এখনো যাই নাই আপনি সত্যি বিশ্বাস করেন যে মানে বিরোধী দল সরকারি দল এবং স্পিকার ডেপুটি স্পিকার বিচারপতি নিয়ে একটা কমিটি হলে বাংলাদেশে কোনো সিদ্ধান্ত আদৌ নেওয়া যাবে আদৌ নেওয়া যাবে ধরেন কথার কথা বলছি সরকারি দল মিস্টার এ কে কোনো একটা পদের জন্য প্রস্তাব করলো সাথে সাথে বিরোধী দল মনে করবে ডেফিনেটলি মিস্টার এর মধ্যে কোনো গলদ আছে আমি আপনাকে একটা ছোট উদাহরণ দিয়ে বুঝাই চিফ জাস্টিস কে এম হাসান হ্যাঁ তিনি বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন সেই তার যৌবনে এরপরে তিনি বিচার বিভাগে দীর্ঘ সময় কাজ করেছেন তার সততা তার নিষ্ঠা তার নিরপেক্ষতা নিয়ে বাংলাদেশের কোনোদিন কোনো প্রশ্ন উঠে নাই কিন্তু তার ব্যাপারে আন্দোলন করে তাকে যেন চিফ কেয়ারটেকার গভর্নমেন্ট না করা হয় আওয়ামী লীগ এমন আন্দোলন করলো যেই আওয়ামী লীগ কিনা শপথবদ্ধ রাজনীতিবিদদের বিচারালয়ে গিয়ে বিচার বিভাগের বিচারপতি বানায়ছে তাই না এটা তো আমাদের বাংলাদেশের চিত্র

আমরা ব্যাখ্যা করে নিচ্ছি ও নিশ্চই তাকে কেয়ারটেকার গভর্নমেন্টের চিফ বানানোর জন্য বয়স বাড়ানো হয়েছে নরমালি তো আমাদের চাকরির বয়স বাড়ে বারে নাকি সাতান্ন থেকে ঊনষাট কি হয় নাই গড় আয়ু বেড়েছে বয়স বেড়েছে নির্বাহী বিভাগে যারা কাজ করে তাদের বয়স আম্মারা রিটায়ার করছে সাতান্নতে পর তার কয়েক বছর পরেই রিটায়ারমেন্টের বয়স আহ উনষাট হয়ে গেছে এবং পরে মুক্তিযুদ্ধ হলে বাষট্টি হয়েছে হয়েছে না গড় আয়ু বেড়েছে দফায় দফায় সবার বয়স বেড়েছে বিচারপতিদের বয়স বাড়লে সমস্যা হয় আমি জাস্ট আর্গুমেন্ট করছি এই আর্গুমেন্টটাই আওয়ামী লীগ করেছে যে শিওর তাকে কেয়ারটেকার গভর্নমেন্টের চিফ করার জন্য করা হয়েছে অথচ কে এম হাসান এমন একজন ব্যক্তি ছিলেন যার ব্যাপারে আপনি মানে আপনি আসলে বিচারাঙ্গনে কাজ করলে আপনি বুঝতে পারবেন যে কতটা নমস্য এবং কতটা শ্রদ্ধাভাজন ব্যক্তি ছিলেন একজন কে এম হাসান ধরুন অ্যাটর্নি জেনারেল ছিলেন আমি ওনার নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না মোহাম্মদুল ইসলাম জি ওনাকে আপনি কোনো দলের ফ্রেমে আটকাইতে পারবেন পারবেন না ওনারা লেজেন্ডারি ব্যক্তিত্ব কিন্তু আজকের বাংলাদেশে যদি মাহমুদুল হাসান মাহমুদুল ইসলামকে বিএনপি অ্যাটর্নি জেনারেল করে আওয়ামী লীগ হেন কোনো নোংরামি নাই যেটা ওনাকে নিয়ে করবে না এটা আমাদের বাস্তবতা ফর গডসেক তো সেখানে আপনি কেমনে এনসিসি নিয়ে কাজ করবেন আমি আমার বোধে আসে না আরেকটা হলো উচ্চকক্ষের নির্বাচন পদ্ধতি আচ্ছা এটা ভোটের পিয়ার হোক আর আসনের পিআর হোক আপনি আমাকে বলেন উচ্চকক্ষে কারা যাবে উচ্চকক্ষে কোনো দলের নেতাকর্মী যাবে না উচ্চকক্ষে যাবে সমাজের জ্ঞানী গুণী বোদ্ধা মানুষজন যাদের দেশকে জাতিকে দেওয়ার মতো অনেক কিছু আছে কিন্তু তারা আবার আমার মতন সরাইল আশুগঞ্জের মাটিতে গিয়ে ঘাটি গেড়ে নির্বাচনে ক্যাম্পেইন করে আসনটা নিয়ে আসতে পারবে না ক্লিয়ার সো এরকম একজন জ্ঞানী গুণী মানুষ যিনি ঠিক আমাদের বাংলাদেশের স্টাইলের পলিটিক্সের যে স্টাইল সেটা করতে পারবে না কিন্তু যার মেধা যার অভিজ্ঞতা যার দক্ষতা যার মানে পড়াশোনা দেশের মানুষের কাজে লাগতে পারে সো এইরকম একটা মানুষ বিএনপি থেকে থেকে যদি বেশি বেশি আসে আসে কিংবা ধরুন এবি পার্টি আপনি কি মনে করেন এবি পার্টির যারা সদস্য হবেন ভোটের ইয়েতে কিংবা আসনের ভিত্তিতে তারা উচ্চকক্ষে গিয়ে কেবল এবি পার্টি যা বলছে সেই দলীয় বয়ানি বলতে থাকবেন তাহলে আর উচ্চকক্ষ করে লাভটা কি হলো তাই না না ছায়াই যদি হয় যারা আসনের ভিত্তিতে যেতে উচ্চকক্ষ চাচ্ছেন তারা কেন যেতে চাচ্ছেন না বলে মনে করছেন দেখুন আসনের ভিত্তিতে যারা যেতে চাচ্ছেন না তারা কেন যেতে চাচ্ছেন না তার কারণ হচ্ছে আপনি যদি উপরেরটাতে ভোটের ভিত্তিতে করেন করতে পারেন কোনো অসুবিধা নাই কিন্তু আপনারা কেন ধরেই নিচ্ছেন যে উচ্চ কক্ষে যারা যাবে তারা যেই দল থেকে মনোনীত হবে তারা তার নির্বাচিত না মনোনীত হবে তারা ঠিক সেই দলের সুরেই কথা বলবে যদি সেটাই আমাদের ডিপ ডাউন মাথার মধ্যে এবং মনের মধ্যে থাকে তাহলে আমার মনে হয় এত খরচ করে উচ্চ কক্ষ করার কোনো অর্থ আছে বলে মনে হয় না ধন্যবাদ আপনাকে রোহিনাপা মঞ্জু ভাই যেটা আপা বলছিলেন যে এনসিসি কিংবা এই কমিটি আপনিও বলছিলেন যে নোট অফ ডিসেন্ট দিয়ে রাখা যাবে বাস্তবতা হচ্ছে বাংলাদেশের সরকার সবসময়ই ক্ষমতায় থাকলে তারা পাওয়ারফুল হয় এবং আপনার বক্তব্য হচ্ছে চারজন যদি থাকে সরকারের কাছাকাছি এটা একটা প্রশ্ন দুই নম্বর হচ্ছে তিনি আরেকটা কথা বলেছেন যে সবাইকে নিয়ে বিচার বিভাগ নির্বাহী বিভাগ এবং আইন বিভাগ সবাইকে নিয়ে যদি একটা কমিটি করা হয় সেই কমিটি জবাব দিয়ে কার কাছে হবে না এই আলোচনাগুলো কিন্তু সেখানে হয়েছে সালাউদ্দিন ভাই বিএনপির পক্ষ থেকে উনি বারবারই এই কথাগুলো তুলে ধরেছেন সেখানে দেখেন একটা লম্বা সময় ধরে একটা ডিবেট হয়েছে এবং সেই ডিবেটের বেসিসে দেখা যাচ্ছে অধিকাংশ দল ইভেন আগের যারা অনেকে বিপক্ষে ছিল তারাও এটা কনভিন্স হয়েছে কেন হয়েছে দেখেন এখানে কথাটা বারবার আসছে যে এটা কি নির্বাহী বিভাগের ক্ষমতা হ্রাস হচ্ছে প্রধানমন্ত্রীর কি হ্রাস হচ্ছে যে যেটা রা বললেন যে এটা জটিল হয়ে যাবে এটা একটু কঠিন হয়ে যাবে কথাটা হচ্ছে যে এই এই জটিলতাটা আপনি ফিল করছেন কেন কারণ মনে করছেন যে আপনি আপনার পছন্দসই পিএসি চেয়ারম্যান নিয়োগ দিতে চান যেটা বিরোধী দল মানবে না এটাই তো আর্গুমেন্ট তো তাহলে সিদ্ধান্ত নেওয়া যাবে না দেখেন আগে কি হতো যেটা উনিও উদাহরণ দিলেন যে একজন লোককে নিয়োগ দেওয়া হয়েছে বিরোধী দল এটা বিরোধিতা করবে এই বিরোধিতাটা সে কমিটিতে করুক রাস্তায় তো তো আপনি হবে কি সে বিরোধিতাটা করবে রাস্তায় করবে এবং তার বিরোধিতাটা কতটুকু অ্যাকসেপ্টেবল পিপল তখন জানবে আপনি এমন এক আপনি মাহমুদ ইসলাম মতো লোককে দিয়েছেন এরপরেও যদি বিরোধী দল না মানে তখন তো এটা তার জন্য নেগেটিভ পয়েন্ট যাবে এখানে আমরা যে জিনিসটা বারবার বলতে চাচ্ছি প্রথম কথা হচ্ছে এটা তো আপনার না এটা আপনার নিয়োগ দিয়ে আপনার দায়িত্ব না এটাকে বলাই হয়েছে গণতন্ত্রে আমরা যেটা বলি যে এটা কয়েকটা পিলার আছে আলাদা আলাদা আপনার আপনি যখন আপনি পিএসসি নিয়োগ দিচ্ছেন পিএসসি নিয়োগকে তো আপনি সরাতে না তো সাংবিধানিক জায়গা যদি আপনি হতো এই যে আপনি বলছেন জবাবদিহিতা কার কাছে আমরা তো সেই জায়গাটাই তুলছি যে প্রত্যেকটা জায়গার যখন সে এটা করবে আগে জবাবদিহিতা কার কাছে ছিল সেখানেই থাকবে জবাবদিহিতা পার্লামেন্টের কাছে জবাবদিহি করবে তার তার তাকে নিয়ে পার্লামেন্টে আলোচনা হবে আলোচনা হয় না সে আলোচনা হবে জব সেখানে হবে প্রয়োজন তাকে তলব করা হবে এখন দেখেন এই যে একটা প্রশ্ন তোলা হলো জবাব দিতা কার কাছে তার মানে এখানে জবাবদিতা জায়গাটা কি আমরা বন্ধ করতে চাচ্ছি আমরা তো সেটা চাচ্ছি না আমরা শুধু এই কথাটাই বলছি আগের নিয়োগটা এক ব্যক্তির ইচ্ছা হতো এখন নিয়োগটা একটা কমিটির ইচ্ছা হবে এই এক ব্যক্তির ইচ্ছে যে নিয়োগটা হতো সেটা ছিল অবৈধ সেটা ছিল একটা ক্ষমতার অপব্যবহার সেই জায়গাটা রোধ করার জন্য এটাকে নির্দিষ্ট করে দেয়া হচ্ছে কথা বুঝতে পেরেছেন তাহলে তো মানে আলটিমেটলি সেটাই সত্য যে প্রধানমন্ত্রীর ক্ষমতাটা এখানে একটা হ্রাস করতে চাওয়া হচ্ছে না প্রধানমন্ত্রীর ওটা ক্ষমতা না আপনি আবার বোঝেন ক্ষমতা বাংলাদেশের চর্চা অনুযায়ী আমাদের বিধান অনুসারে এটা প্রধানমন্ত্রীর ক্ষমতা না এটা হচ্ছে যে আপনার একটা সার্চ কমিটি হবে সার্চ কমিটির মধ্য থেকে ঠিক ওখানে যে তিনি রাষ্ট্রপতির কাছে পাঠাবেন উনি বলবেন এখন কথা হচ্ছে যে প্রধানমন্ত্রী তো সেখানে ম্যানিপুলেট করছেন এখানে যেটা হবে কমিটি করার কারণে প্রধানমন্ত্রী যদি ম্যানিপুলেট করতে যান তখন উনার একটা বাধা তৈরি হবে এটা ওনার মধ্যে একটা চিন্তা তৈরি হবে যে আমি এখানে করে এমন খারাপ লোককে আমি যদি দেই এমন দলবাজ লোককে দেই তাহলে বিরোধী দল এটা নিয়ে কথা তুলবে এখন এই আলোচনাটা এই সাত আট জনের মধ্যে আলোচনাটাই রাষ্ট্রের কাছে গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিবে আদার দিন দেখা যাবে প্রধানমন্ত্রী এমন একজনকে প্রধান বিচার প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ দিলেন নির্বাচন কমিশনার নিয়োগ দিলেন পরের দিন দেখা গেলো ঢাকা শহরে হরতাল পরের দিন দেখা গেলো যে ঢাকা শহরে ঘেরাও চলছে

ওকে যেহেতু বেশিরভাগ বিএনপি নিজেই চেয়েছে এখন আপনি যেই পদ্ধতিতে যাচ্ছেন সেটা হচ্ছে দেখেন এখানে যদি বিষয়টা এমন হতো যে আমরা শুধু উচ্চ কক্ষ নিয়ে আলোচনা করছি তা তো না আমরা তো চেয়েছি উভয় কক্ষে পিয়ার চেয়েছি বুঝতে পেরেছেন দেখেন সমস্যাটা কোথায় বাস্তবে হচ্ছে দুইটা প্রশ্ন পিআর সুবিধা কি আর ফার্স্ট পাস দি পোস্টের সুবিধাটা কি অসুবিধাটা কি বাস্তবের জায়গায় আমরা দেখছি সুবিধা হচ্ছে এই ফার্স্ট পাস দি পোস্টে বিএনপির সুবিধা বেশি হয় আর যে সমস্ত দলগুলোর সমর্থন অপেক্ষাকৃত কম তাদের জন্য পিয়ারে তাদের সুবিধা হয় এটা হচ্ছে বাস্তব কথা আর আমরা যখন দুটো দুটো বিষয়কে নিয়ে বিশ্লেষণ করব তখন আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের সিস্টেমে যেটা হচ্ছে পঞ্চাশ হাজার ভোট পেয়েছে যে জিতছে আর যে উনপঞ্চাশ হাজার ভোট পেয়েছে তার ভোটগুলো সব পচে যাচ্ছে মানে আমাদের দেশে বলেন ভোট পচায় কি আমার ভোট তো কোনো কাজে আসবে না কিন্তু এই পিয়ার আর সিস্টেমে হবে কি কেউ মনে করবে না যে তার ভোটটা পচে যাচ্ছে একটা দল যদি সারা বাংলাদেশে কোথাও জিততেও না পারে তার ভোটের পার্সেন্টেজে পার্লামেন্টে তার প্রতিনিধিত্ব থাকবে আমরা চাচ্ছি যে এই পিআর এর মাধ্যমে যেটা হবে যে কেউ তার প্রতিনিধিত্ব থেকে বাদ পড়বে না ফলে ফলে মানে পলিটিক্সটা হয়ে যাবে পার্লামেন্টের ভিতরে আর রাজপথে কথা হচ্ছে আপনি তো পার্লামেন্টে বিরোধিতা করতে পারছেন আপনি পার্লামেন্টে তো আপনি আর্গুমেন্ট দিতে পারছেন তাহলে তো পল্টনের রাস্তা ব্লক করে বা আপনার ওই মানে মেয়্যাভিনিউতে রাস্তা ব্লক করে আপনাকে আর মিছিল করতে হচ্ছে না আমরা চাচ্ছি পলিটিক্স থাকে পার্লামেন্টের মধ্যে আনতে তো আমরা যখন দুই কক্ষে পেয়ারের কথা বলেছি তখন যখন বলা হচ্ছে না এটা এই এই সিস্টেমটা এখনই এটা উপযুক্ত না তখনই আমরা বলছি ওকে লোয়ার হাউসে তাহলে আপনি ফার্স্ট ফার্স্ট দিয়ে পোস্ট রাখেন আপার হাউসে আপনি পিয়ার দেন আপার হাউসে পেয়ার যদি আপনি না দেন ওই নিচের যা ভোট হলো সেটার ভিত্তিতে যেহেতু সিদ্ধান্ত নিচ্ছেন তো উপরেও তো তাই হবে আর যেটা রবীন্দ্রনা বললেন যে এখানেও যদি আপনি পলিটিক্যাল পার্টির লোকগুলোকে দেন এখানে যদি লোকগুলোকে ধরেই নেন যে তারা পলিটিক্যাল পার্টি তাহলে তো এটা এটা তো পিয়ার এর পলিসির সাথে যায় না যায় না ঠিক আছে কিন্তু আমাদের দেশে কি হয়েছে দেখেন আমাদের দেশে যে পঞ্চাশটা আসন নারীদের জন্য সংরক্ষিত রাখা হয়েছে সেখানে তো আইডিয়াটা এমন ছিল যে আমরা এই পঞ্চাশটা আসনে আমরা নারীদেরকে ওই ধরনের নারীদেরকে নিয়ে আসব যারা ভবিষ্যতে রাষ্ট্রের নেতৃত্ব আকারে যাদের বিকাশ সেখানে তো সেটা করেন সেখানে পুনর্বাসনের জায়গায় করা হয়েছে হ্যাঁ অনেকে লিখিত আর বক্তব্য পড়তে পারে হ্যাঁ গান গিয়েছে সেখানে মানে অনেক কথা বলা যায় এগুলো মানে কথা হচ্ছে সেখানেও এখন আপনি যদি এই আপার হাউসেও সেখানে দেখা যায় যে আমি রবীন ফারানাকে বঞ্চিত করলাম ওনার আসনে আমি একজনকে দিয়ে দিলাম আর রবীন ফারানাকে বললাম যে আপনাকে আপার হাউজে দিব আপনি তো লয়ার আপনি তো তখন উনি আর রাজনৈতিক নেতা থাকবেন না তখন উনি হয়ে যাবেন সুশীল সমাজের প্রতিনিধি কারণ উনি তো কিছুটা সুশীল ভাব আছে ওনার মধ্যে তাই না তো এখন দেখা যাবে যে আপনি যখন এগুলো করতে চাইবেন তখন তো স্বাভাবিকভাবেই আমাদের যে আপার হাউসের যে গ্র্যাভিটিটা আমরা করতে চাচ্ছি যে সে লোয়ার হাউজের বিষয়টাকে সে আবার বিশ্লেষণ করবে সেটা তো হচ্ছে না ফলে আপনি নিজেও যদি ফার্স্ট পোস্ট রাখেন উপরেও তাই রাখেন তাহলে উপরের এই পার্লামেন্ট আলাদা করে করার দরকারটাই বাকি সে একই সংখ্যার একই রেশিওতে তো আপনি এখানে প্রতিনিধিত্ব পাচ্ছেন সেই জন্য আমরা বলছি এখানে আপনি পিয়ারটা দেন এখানে প্রতিনিধিত্বটা একটু ডিফারেন্ট আসুক তাহলে চেকস এন্ড ব্যালেন্স হবে আসলে দুইটা হাউস রাখাই হয় চেকস এন্ড ব্যালেন্সের জন্য যাতে লোয়ার হাউসের একচ্ছত্র হলে আমাদের একটা ছোট দেশ আমাদের কোনো ইয়ে নেই আমাদের দুইটা হাউস করার তো দরকার নাই আমরা কিন্তু এ বিপার্টির পক্ষ থেকে স্ট্রংলি বলেছি আপনি যদি আপার হাউসে যদি পিয়ার না দেন তাহলে আমরা কিন্তু আমাদের সমর্থন প্রত্যাহার করব আমরা কিন্তু আপার হাউস চাই না আপনি যদি আপার হাউস দেন তাহলে অবশ্যই এটা পিয়ারের এর বেসিসে দিতে হবে তাহলে কি মানে প্রতিষ্ঠান সমস্যাটা কোথায় দাঁড়াচ্ছে আমি আপনাকে বলি জাফর সাদেক সেটা হচ্ছে বিএনপি যেহেতু দীর্ঘ সময় ধরে তারা বঞ্চিত দেখেন সালে ইলেকশন হলে তো বিএনপি এই ভয়ে তো আওয়ামী লীগ ইলেকশনটা ম্যানিপুলেট করেছে আঠারোতেও তাই করেছে চব্বিশেও তাই করেছে তো বিএনপি পরোক্ষভাবে তার মনের মধ্যে এটা কাজ করছে যে সেই সরকার গঠন করবে ঠিক আছে ফলে ওই মাইন্ড সেট আপ দিয়ে সে চেঞ্জটাকে চাচ্ছে বিএনপি যদি আজকে বঞ্চিত থাকতো তাহলে বিএনপি বিএনপি কিন্তু আমাদের সুরে কথা বলতো এই জায়গাটাতেই আমরা বুঝাতে চাচ্ছি যে আমরা তো একটা পরিবর্তনের জন্যই অভ্যুত্থানটা করেছি আপনি যদি মনে করেন যে না একটা জাস্ট সরকার পরিবর্তন হয়েছে যেভাবে আছে সেভাবে চলবে সেটা তো বিএনপির জন্যই বিপজ্জনক বিএনপির জন্য ওই আমি বলছি যিনি ক্ষমতায় আসবেন তার জন্য তো আপনি দেখেন আমাদের দেশে যতগুলা সুষ্ঠু নির্বাচন হয়েছে কেয়ারটেকার সরকারের অধীনে তার পরের বারই ওই সরকারের পতন ঘটেছে ওই সরকার ফেল করেছে তাই না এখন আপনি যদি চান যে আপনি নির্বাচন কমিশনকে আপনি মনের মতো করে নিয়োগ দিবেন আপনি পিএসিকে কে সরকারি কর্মকর্তাগুলো নিজের দলীয়গুলো নিয়োগ দিবেন এই মনোজগতে যেটা কাজ করে তাইলে হবে কি

কোন কোন জায়গা থেকে কিছু মহল কিছু সাধারণ মানুষ ভালোবাসে এবং কারো সাধারণ মানুষ সত্য জানতে চায় শুনতে চায় আর ভাই আরেকটা কথা যেটা বললেন যে পিএসসি দুদক বা চিফ জাস্টিস বা অন্যান্য যে বড় বড় পদগুলো আছে কমিশনের যে পদগুলো আছে সেগুলোতে নিয়োগের সময় আরো অনেক বেশি স্বচ্ছতা জবদিহিতা যেন থাকে সেটা আমরাও চাই কিন্তু ধরুন আমরা যদি যেটা আমাদের দল থেকে বলা হয়েছে যে এই সংস্থাগুলোর তো ইন্টারনাল রুলস এন্ড রেগুলেশনস আছে কারা সেই কমিশনে বসতে পারবেন কে চিফ হতে পারবেন সেই কমিশনের সেই ব্যাপারে যদি আমরা একটা স্পষ্ট আইন তৈরি করি বা আইন যা যদি থেকে থাকে সেটাকে আমরা সংশোধন করি করে আমরা এমন একটি আইন তৈরি করতে পারি কি না যে যার মাধ্যমে আমরা একজন গ্রহণযোগ্য ব্যক্তিকে সেই জায়গায় বসাতে পারব এক দুই হলো কেউ যদি সকল প্রতিষ্ঠানকে ঠিক আগের মতো দলীয়করণ করে সাম্রাজ্য চালাতে চায় কেউ আমি একেবারে যে কোনো ইরেসপেক্টিভ অফ এনি পার্টি আপনি কি সত্যিই মনে করেন এই নতুন বাংলাদেশে জুলাই অভ্যুত্থানের পরে এটা সম্ভব হবে তিন হলো যদি সম্ভব কেউ মনেও করে সে এটা সাহস করবে এরকমভাবে সকল কিছু দলীয়করণ করতে আমি সেদিন একটা টকশোতে কথা বলতে বলতে কথা প্রসঙ্গে কথা আসে একটার পিঠে একটা কথা বলতে বলতে বললাম যে ধরে নিলাম ঠিক আপনি যেটা বলেন যে বিচারপতিদের বয়স বাড়ানোর ওই কাহিনী তাই বললাম যে যদি আমি ধরেও নেই যে ওই সময় প্রধানমন্ত্রী এবং আইনমন্ত্রীর মনের মধ্যে এটাই ছিল যে যাতে চিফ কেয়ারটেকার গভর্নমেন্ট এটা যদি নেই ফর সেক অফ আর্গুমেন্ট তর্কের যদি নেই এটাই সত্য সেটার মাসুল কি বিএনপিকে দিতে হয়নি বছর দিতে হয়েছে সো এরপরে যখন হাসিনা ক্ষমতায় আসলো শেখ হাসিনা যখন পনেরো বছর সেটাকে প্রলম্বিত করলো একটা পর একটা নির্বাচন দিল বিএনপি তো দেশে থেকে লড়াইটা করেছে শেখ হাসিনাকে দেশ থেকে ফুল ফ্যামিলি সহ পালিয়ে যেতে হয়েছে নেতা কর্মীরা এখন চেহারা দেখায় না ওই বিদেশি চ্যানেলগুলোতে মানে ওই অ্যাঙ্কাররাও আওয়ামী লীগেরই তারাও বিদেশে বস বাস করে তারা মানে ভারত টু আমেরিকা চেহারা দেখিয়ে চেহারা দেখিয়েছে ভারত টু আমেরিকা লন্ডন টু ভারত এভাবে এভাবে তাদের কানেকশন হয় তো এই অবস্থায় আওয়ামী পড়তে হয়েছে এবং আওয়ামী লীগ আগামী একশো বছরেও আর ক্ষমতার রাজনীতিতে আসতে পারবে কিনা এটা একটা বড় প্রশ্ন সুতরাং এই জায়গাগুলো থেকে যদি কোনো দল শিক্ষা না নেয় তার পরিণতি ভয়াবহ হবে আমি একদম আজকে সোজা কথা বলে দিলাম তাহলে কি প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনি আশাবাদী আমি আশাবাদী কেন আশাবাদী ঐক্যমত্য অর্থ যদি হচ্ছে আমি আবারও সালাউদ্দিন ভাইয়ের কথার সাথে আমার এটা মিলে যাচ্ছে কথা আমারও তাই কথা যে ঐক্যমত্য মানে যদি আপনারা কোনো ডিসএগ্রিমেন্ট নেই সবাই সব বিষয়ে একমত এইটা ভাই জীবনও হবে না এটা কোন একটা ফ্যামিলিতেও কি হয় বাবা মা দুই ছেলে দুই মেয়ে একদম ছয় ছয়জন মিলে কি সকল বিষয় একমত হয়ে যায় আপা একটু যদি হয় না বলতেন যে এনসিপি তারা কিন্তু বলছে যে জুলাই ঘোষণাপত্রের দুবার তারিখ দিয়েও সরকার ঘোষণাপত্রটি দেয়নি এবং তারা নিজেরা এখন দায়িত্ব নিয়েছে তিন আগস্ট তারা জুলাই ঘোষণাপত্র শহীদদের কোনো একটা পরিবারের প্রতিনিধির মাধ্যমে পাঠ করাবেন এবং সরকারকে তারা বলেছে যে কেন হয়নি কিভাবে হয়নি কারা করতে দেয়নি এটা প্রকাশ করার জন্য এটাকে আপনি কিভাবে দেখছেন আমি এটাকে কিভাবে দেখছি তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আরও যারা জুলাই যোদ্ধা আছেন তারা এটাকে কিভাবে দেখছেন আমি গত দুদিন ধরে দেখলাম একজন নারী যোদ্ধা যিনি প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রী নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্রী উনি বলছেন যে এনসিপিটা কারা এই পুরো অভ্যুত্থানের লাইসেন্সটা নিয়ে নেওয়ার এক দুই হলো পাবলিক ইউনিভার্সিটিতে যে স্টুডেন্টরা ছিল তারা তো তারিখের পর সত্যি শাট হয়ে তারা যে যে যার যার বাড়িতেও চলে যাচ্ছিল তখন যদি নর্থ সাউথ আইউবি এআইবি ব্র্যাক ব্র্যাক ইস্ট ওয়েস্ট এরা যদি পথে নেমে না আসতো উইথ দেয়ার প্যারেন্টস তাদের বাবা মা সহ সত্যি বলছি এটা কিন্তু সফল হতো না এবং আমাদের মজার বিষয় ঘটেছে নাহিদ ইসলামের বক্তব্যে যেটা আমি দেখলাম যে তিনি বলেছেন জুলাই ঘোষণাপত্র এবং দলের ইশতেহার একসাথে এরকমই আমি দেখলাম পত্রিকা দেখুন একাত্তর কে কুক্ষিগত করতে গিয়ে আওয়ামী ডুবেছে একাত্তর ছিল জনযুদ্ধ গণযুদ্ধ তারা একাত্তর কেও মেলাইন করেছে কিংবা মেলাইন করার সুযোগ তৈরি করে দিয়েছে একাত্তর কে অবমাননা করেছে আওয়ামী লীগ তাদের কাজকর্ম ক্রিয়াকলাপের মধ্যে দিয়ে এবং এটা করেছে একাত্তর কে কুক্ষিগত করতে গিয়ে এনসিপিও খুব দুঃখ লাগে এই গণজন আন্দোলনকে কুক্ষিগত করতে গিয়ে এমন অবস্থা দাঁড়িয়েছে যে না দাঁড়াচ্ছে তাদের দল না বললেন যে সব বিষয় একমত সব বিষয় তো আমরা একমত বলছি না আমরা তো অনেক কিছু ছাড় দিয়েছি আমরাও কিন্তু অনেক কিছুতে দ্বিমত ছিলাম আমরা একমত হয়েছি আমরা যে কথাটা বলতে চাচ্ছি যে বিএনপি যেহেতু দল আকারে বারবার আসছে যে বড় দল হিসাবে আসছে আমরা বলছি যে আপনাদেরকে তো ছাড়টা বেশি দিতে হবে আমরা তো সবাই ছাড় দিচ্ছি বিভিন্ন বিষয়ে দিমত ছিলাম এখানে যে আলোচনাগুলো এনেছে এটা তো আমি তো বললাম যে মৌলিক যেটা এই মৌলিক তো একমত থাকতে হবে আপনি দশটা বিষয়ে থাকেন অসুবিধা নাই আপনি নোট অফ ডিসেন্ট দেন কোনো অসুবিধা নাই কিন্তু যেই জায়গাটাতে আমরা বলছি যে আপনার জবাবদিহিতা এবং যেটার কারণে একজন ব্যক্তি ফ্যাসিবাদী হয়ে যাচ্ছেন সেই জায়গাটাতে আমরা মেরামতটা চাচ্ছি আপনি যদি এই রাষ্ট্র মেরামতের জায়গায় না আসেন

Chicas chica se lo José...

alô